আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। এই হাত ছিল ইয়াদুল্লাহ তাফতিশ, হাত ছিল কিন্তু হাত দ্বারা ধরার কোনো শক্তি ছিল না। আইনুল্লাহ তানজুর, চোখ ছিল কিন্তু চোখের মধ্যে দৃষ্টির যে প্রখরতা এটা ছিল না। রিজনুল্লাহ তামশি, এই পা ছিল কিন্তু পা দ্বারা হাঁটার কোনো শক্তি ছিল না। সব কিছু ছিল আকলুল্লাহ তুমাইয়াজ, আকল ছিল, মেধা ছিল, মস্তিষ্ক ছিল, কিন্তু ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার কোনো শক্তি ছিল না। হাত্তা এক বুড়া আস্তে আস্তে আপনি আমি বড় হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতের মধ্যে শক্তি দান করেছেন, এই পায়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দান করেছেন। একটা সময়, ছোট্ট সময়, একটা সময় আপনার আমার উপর দিয়ে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, হাত দ্বারা এক কেজি জিনিস ওজন করার শক্তি ছিল না। কথা বলেন ঠিক কিনা? পা ছিল রিজনুল্লাহ তামশি, পা ছিল আপনার কিন্তু হাঁটার কোনো শক্তি ছিল না। আপনি হাঁটতে লইতেন আর ঠাস করে পড়ে যেতেন, একটু একটু হাঁটতেন আর পড়ে যেতেন, একটু একটু হাঁটতেন আর পড়ে যেতেন। কিন্তু এখন এমন একটা সময় এসেছে, আপনি দৌড়ে রেস করে, দৌড়ে প্রতিযোগিতা করে, স্কুল কলেজের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দৌড় প্রতিযোগিতা করে এক নাম্বার পুরস্কার বিজয় অর্জন করেন। কথা বলেন ঠিক কিনা? আকলুল্লাহ তুমাইয়িজ, জেহেন ছিল, মেধা মস্তিষ্ক ছিল, কিন্তু ভালো মন্দ পার্থক্য করার কোনো শক্তি ছিল না। এই জন্যই ছোট্ট সময় দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চারা বাথরুম করার পরে আবার ওই বাথরুম হাত দিয়া ধরে। কথা বলেন ঠিক কিনা? ওর মাথার মধ্যে কিন্তু আকল আছে, কিন্তু ওর মাথার মধ্যে জ্ঞান আছে, কিন্তু জ্ঞানের কার্যকারিতা নাই। এই জ্ঞান দিয়ে সে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারে না। এই জ্ঞান দিয়ে সে ভালো এবং মন্দ যাচাই করতে পারে না। ভালো মন্দ যদি যাচাই করতে পারতো তাহলে নিজের বাথরুম নিজে আবার হাত দিয়া ধরতো না। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে আপনি আমি বড় হয়েছি। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মেধা মস্তিষ্ক দান করেছেন। কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি আমি পার্থক্য করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাত দিয়েছেন, এই হাত দ্বারা মনকে মন উঁচা করে মাথার মধ্যে নিয়ে আমরা এক এদিক থেকে সেদিক যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পা দান করেছেন, এই পা দিয়ে হেঁটে হেঁটে মাইলের পর মাইল চলে যাই। এই সব কিছু করলেন কে? সব কিছু করলেন কে? আল্লাহ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমার জ্ঞান হওয়ার পরে আমি তোমাকে একটা শরিয়া দিয়েছি, এই শরিয়ার গণ্ডির মধ্যে তুমি আবদ্ধ।
তোমার যখন বুঝমান যখন তুমি হয়েছ, এখন তোমার ভালো মন্দ পার্থক্য করার যখন শক্তি এসেছে, তুমি যখন বালেগ হয়েছ, এখন তোমাকে আমি একটা গণ্ডি দিয়েছি, এই গণ্ডি পার হয়ে তুমি যেতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিলকা হুদুদাল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। তিলকা হুদুদুল্লাহ, আমি তোমাকে চোখ দান করেছি, এই চোখের নজরকে হেফাজত করা এটা তোমার দায়িত্ব। তিলকা হুদুদুল্লাহ, এটা আমার হুদুদ, এটা আমার রেড সিঙ্গেল। দুনিয়ার মধ্যে কোন রেড সিঙ্গেল অতিক্রম করলে যেরকম ভাবে গাড়ি চালকের শাস্তি হয়, ঠিক তুমি যদি আমার রেড সিঙ্গেল অতিক্রম করো তাহলে আমিও তোমাকে শাস্তি দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দিয়েছেন, সাথে সাথে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। চোখ দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি মুমিনদেরকে বলে দেন যে তারা যখন রাস্তাঘাটে যখন চলাফেরা করে তখন তারা যেন চোখের দৃষ্টিকে যেন অবনত রাখে, দৃষ্টিকে যেন এদিক ওদিক না তাকায়, বেগানা নারীর দিকে যেন না তাকায়। এটা আমার বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে নামাজের দিকে দৈনন্দিন কয় বেলা ডাকেন? পাঁচ বেলা ডাকেন। আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের সময় মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন ডাক দেয়। আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো সফলতার দিকে আসো। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আমার বিধান, এটা আমার হুকুম। সুতরাং তোমরা যদি নামাজের দিকে যদি না আসো তাহলে তুমি পাপী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিধিবিধান দিয়া এরপরে বলছেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আমার গণ্ডি, এই গণ্ডি যদি অতিক্রম করো, ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন, তাহলে বান্দা তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।